বলতেছে, ভাই আমি তো রোজা আছি, রোজা আছি, তো আমি তো এখন এই টাকাটা নিলে আমার রোজা নষ্ট হয়ে যাবে।
আমি তো রোজা আছি, তো আমি তো এখন এই টাকাটা নিলে আমার রোজা নষ্ট হয়ে যাবে। আমি দেখলাম না, আমি চোখ বন্ধ করলাম, পকেটটা ফাঁক করলাম, দিয়ে নাও, ইফতার করে দেখে নেব,
আমি দেখলাম, আমি চোখ বন্ধ করলাম, পকেটটা ফাঁক করলাম, দিয়ে ইফতার করে দেখে নেব, করে দেখে নেব, ইফতার করে করে দেখে নেব, দেখে নেব।
ইফতার করে দেখে নেব। এটার নাম রোজা নয়।
এটার নাম রোজা নয়, রোজা নয়।
আল্লাহ রাব্বুল আলামিন কি পরিকল্পনা করে এমন একটা মাস দিয়েছেন, বারো মাসের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন স্পেশাল এমন একটা ইবাদত করে দিয়েছেন, দিনের বেলা রোজা রাখো, রাতের বেলা কিয়ামুল লাইল করো, না খেয়ে থাকো, জিহবার প্র্যাকটিস করো, চোখের প্র্যাকটিস করো, চোখ দিয়ে খারাপ কিছু দেখবো না, জিহবা দিয়ে খারাপ কিছু বলবো না, কান দিয়ে খারাপ কিছু শুনবো না, হারাম কিছু খাবো না, সংযমী হয়ে যাব।
আল্লাহ রাব্বুল আলামিন কি পরিকল্পনা করে এমন একটা মাস দিয়েছেন, বারো মাসের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন স্পেশাল এমন একটা ইবাদত করে দিয়েছেন, দিনের বেলা রোজা রাখো, রাতের বেলা কিয়ামুল লাইল করো, না খেয়ে থাকো, জিহ্বার প্র্যাকটিস করো, চোখের প্র্যাকটিস করো, চোখ দিয়ে খারাপ কিছু দেখবো না, জিহ্বা দিয়ে খারাপ কিছু বলবো না, কান দিয়ে খারাপ কিছু শুনবো না, কিছু খাবো না, সংযমী হয়ে যাব।
এমন করে যদি কোনো বান্দা যদি রমজান মাসের পুরোপুরি হক আদায় করতে পারে, সে যদি সিদ্ধান্ত নিতে পারে, আল্লাহ ফলাফলও জানায় দিলেন।
এমন করে যদি কোনো বান্দা যদি রমজান মাসের পুরোপুরি হক আদায় করতে পারে, সে যদি সিদ্ধান্ত নিতে পারে, আল্লাহ ফলাফলও জানায় দিলেন।
যারা পারেন সুন্দর করে বলুন, লাআল্লাকুম তাত্তাকুন।
যারা পারেন সুন্দর করে বলুন, লাআল্লাকুম
রোজা রাখার ফলাফল হবে তুমি মুত্তাকি হয়ে যাবে।
রোজা রাখার ফলাফল হবে তুমি মুত্তাকি হয়ে যাবে।
কি হয়ে যাবে বলেন?
কি হয়ে যাবে বলেন?
মুত্তাকি হয়ে যাবে। মুত্তাকির গুণটা এমন একটা গুণ, মুত্তাকি আল্লাহ রাব্বুল আলামিন কখনো জাহান্নাম দিবেন না।
মুত্তাকি হয়ে যাবে। এমন একটা গুণ, মুত্তাকি আল্লাহ রাব্বুল আলামিন
জোরে বলেন সুবহানাল্লাহ। এই গুণগুলো অর্জন করলে পরে জান্নাত পেতে আর বেগ পেতে হবে না, জান্নাত আমাদের মূল লক্ষ্য, এটা হাসিল হয়ে যাবে।
এই গুণগুলো অর্জন করলে পরে আর বেগ পেতে হবে না, জান্নাত আমাদের এটা হাসিল হয়ে যাবে।
আমার ভাইরা, আমার বন্ধুগণ, কিন্তু দুঃখজনক হলেও সত্য, আজকে স্বাধীনতার তিপ্পান্ন বছর চলে, আজ পর্যন্ত আমার দেশের কোনো গভর্নমেন্ট জাহান্নাম থেকে বাঁচানোর জন্য কোনো ব্যবস্থা করে নাই।
আমার ভাইরা, আমার বন্ধুগণ, দুঃখজনক হলেও সত্য, আজকে স্বাধীনতার তিপ্পান্ন বছর চলে, আজ পর্যন্ত আমার দেশের কোনো গভর্নমেন্ট জাহান্নাম থেকে বাঁচানোর জন্য কোনো ব্যবস্থা করে নাই।
অন্তত নামাজ থেকে এই জাতিকে দূরে রেখেছে তারা পরিকল্পিতভাবে।
অন্তত নামাজ থেকে এই জাতিকে দূরে রেখেছে তারা পরিকল্পিতভাবে।
আজকে যদি নামাজের সরকার যদি এই দেশে জারি হয়ে যেত, গোটা দেশটা জান্নাতের টুকরা হয়ে যেত,
আজকে যদি নামাজের সরকার যদি এই দেশে জারি হয়ে যেত, গোটা দেশটা জান্নাতের হয়ে যেত।
ঠিক কি না?
ঠিক কি না?
সামনে রমজান আসতেছে, এই রমজান মাস আমাদের দেশের হোটেলগুলো বন্ধ থাকে না খোলা থাকে?
সামনে রমজান আসতেছে, এই রমজান মাসে আমাদের দেশের হোটেলগুলো বন্ধ থাকে না খোলা থাকে?
বলেন, বন্ধ থাকে না খোলা থাকে?
বলেন, বন্ধ থাকে না খোলা থাকে?
বরঞ্চ সুন্দর করে সামনে পর্দা দিয়ে দেয়।
বরঞ্চ সুন্দর করে সামনে পর্দা দিয়ে দেয়।
কি দিয়ে দেয়?
কি দিয়ে দেয়?
পর্দা দিয়ে সামনে লেখা থাকে, ভিতরে অত্যন্ত যত্নের সঙ্গে খাবার পরিবেশন করা হয়।
পর্দা দিয়ে সামনে লেখা থাকে, ভিতরে অত্যন্ত যত্নের সঙ্গে খাবার পরিবেশন করা হয়।
আছে কিনা?
আছে কিনা?
আজ থেকে আছে কিনা বলেন?
আছে কিনা বলেন?
আচ্ছা, আমার বন্ধুগণ,
আমার বন্ধুগণ,
সব সরকার তো দেখলাম আমরা,
সব সরকার তো দেখলাম আমরা,
বহু নেতৃত্ব আমরা দেখলাম, কিন্তু কেউ তো আখিরাত নিয়ে কোনো চিন্তা করে নাই, আখিরাত নিয়ে কোনো ফিকির করে নাই।
নেতৃত্ব আমরা দেখলাম, কিন্তু কেউ আখিরাত নিয়ে কোনো চিন্তা করে নাই, আখিরাত নিয়ে কোনো ফিকির করে না।
আমার বন্ধুগণ, আমাদের যত চিন্তা হবে দুনিয়াকে নিয়ে ঘিরে না আখিরাতকে নিয়ে ঘিরে?
আমার বন্ধুগণ, আমাদের যত চিন্তা হবে দুনিয়াকে নিয়ে ঘিরে না আখিরাতকে নিয়ে ঘিরে, আখিরাতকে নিয়ে ঘিরে।
আখিরাতকে নিয়ে ঘিরে। আমার বন্ধুগণ, কত আইন পাশ হলো, একটা দুইটা আইন নয়, শত শত আইন আমার দেশে পাশ হয়েছে।
আমার বন্ধুগণ, কত আইন পাশ হলো, একটা দুইটা আইন নয়, শত শত আইন আমার দেশে পাশ হয়েছে, কত আইন সংশোধন হয়েছে, সংশোধন হয়েছে, সংকোচন
কত আইন সংশোধন হয়েছে, সংশোধন হয়েছে, সংকোচন হয়েছে।
কত সংশোধনী চলে আসলো, কিন্তু আজ পর্যন্ত কোন সরকার নামাজ নামাজের বিলটা পার্লামেন্ট আনে নাই, নামাজের বিলটা পাশ করে নাই।
চলে আসলো, কিন্তু আজ পর্যন্ত কোন সরকার নামাজ নামাজের বিলটা পার্লামেন্ট আনে নাই, নামাজের বিলটা পাশ করে নাই।
অতএব আমরা সব দেখা শেষ করেছি, সব দেখা শেষ।
অতএব আমরা সব দেখা শেষ করেছি, সব দেখা শেষ।
আগামীর দেশ আমরা দেখতে চাই কোরআনের দেশ।
আগামীর দেশ আমরা দেখতে চাই কোরআনের দেশ।
সবাইকে রাজি আছেন?
রাজি আছেন?
চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন।
আমি কোরআনের সুর মাঝে শুনেছি যে নাম, আজানের সুর মাঝেও শুনেছি সে নাম, ও নাম শুনেছি আমি আমার হৃদয়। হে রসুল নবীজি তোমায়, হে রসুল নবীজি তোমায়। সবাই বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সবাই বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
প্রাকৃতিক সৌন্দর্যের
প্রাকৃতিক সৌন্দর্যের
অপরূপ লীলাভূমি
অপরূপ লীলাভূমি
খুলনা অঞ্চলের
খুলনা অঞ্চলের অঞ্চলের
ডুমুরিয়া উপজেলার
ডুমুরিয়া উপজেলার
নরনিয়া কাটাখাল ব্রিজ সংলগ্ন
নরনিয়া কাটাখাল ব্রিজ সংলগ্ন
দারুন নূর আল আরাবিয়া মাদ্রাসা মাহফিল ইন্তেজামিয়া কমিটি কর্তৃক আয়োজিত
দারুন নূর আল আরাবিয়া মাদ্রাসা কর্তৃক আয়োজিত
দিনের বেলা অনুষ্ঠিত আজকের এই তাফসিরুল কোরআন মাহফিল দু হাজার পঁচিশ
দিনের বেলা অনুষ্ঠিত আজকের এই তাফসীরুল কোরআন মাহফিল দু হাজার পঁচিশ পঁচিশ
মহৎ আয়োজনের সম্মানিত সুযোগ্য সভাপতি
মহৎ আয়োজনের সম্মানিত সভাপতি
মিফতাহুল উলুম মাদ্রাসার সম্মানিত মুহতামিম
মিফতাহুল উলুম মাদ্রাসার সম্মানিত মুহতামিম
হাফিজ মাওলানা আসাদুজ্জামান,
হাফিজ মাওলানা আসাদুজ্জামান,
আজকের মাহফিলের
আজকের মাহফিলের মাহফিলের
বরেণ্য অতিথি
বরেণ্য অতিথি অতিথি
হাফিজ মাওলানা আসাদুজ্জামান আসাদ হাফিজাহুল্লাহ,
হাফিজ মাওলানা আসাদুজ্জামান আসাদ হাফিজাহুল্লাহ।
আজকের প্রোগ্রামের বরেণ্য প্রধান অতিথি
আজকের প্রোগ্রামের বরেণ্য প্রধান অতিথি
দক্ষিণ এশিয়ার বৃহত্তম ইসলামী সংগঠন
দক্ষিণ এশিয়ার বৃহত্তম ইসলামী সংগঠন
বাংলাদেশ জামাত ইসলামীর
বাংলাদেশ জামায়াতে ইসলামী জামাত ইসলামী
ডুমুরিয়া উপজেলা শাখার সম্মানিত আমির
ডুমুরিয়া উপজেলা শাখার সম্মানিত আমির
মাওলানা মুখতার হোসাইন,
মাওলানা মুখতার হুসাইন,
উপস্থিত হাজারাত উলামায়ে কেরাম, ফদলা ইজাম, সুশীল সমাজ, জাতির শ্রেষ্ঠ সন্তান শিক্ষক মণ্ডলী,
উপস্থিত হযরত উলামায়ে ফদলা ইজাম, সুশীল সমাজ, জাতির শ্রেষ্ঠ সন্তান শিক্ষক মণ্ডলী,
জাতির বিবেক সাংবাদিক বৃন্দ,
জাতির বিবেক সাংবাদিক বৃন্দ,
সামনে উপস্থিত দূরে কাছের বিভিন্ন স্থান থেকে ছুটে আসা কালেমার ঝান্ডাবাহী, তাওহীদের পতাকাবাহী, দ্বীন ইসলামের নরশারদুল বীর মুজাহিদ, প্রাণ প্রিয় সম্মানিত দ্বীনি ভাইরা, আড়ালে বসে আছেন শ্রদ্ধেয়া সম্মানিতা মা বোনেরা,
সামনে উপস্থিত, দূরে কাছে বিভিন্ন স্থান থেকে ছুটে আসা কালেমার ঝান্ডাবাহী, তাওহীদের পতাকাবাহী, দ্বীন ইসলামের নরশার্দুল বীর মুজাহিদ, প্রাণ প্রিয় সম্মানিত দ্বীনি ভাইরা, আড়ালে বসে আছেন শ্রদ্ধেয়া সম্মানিতা মা বোনেরা,
আলোচনার সূচনায় আনুষ্ঠানিকতার মধ্য দিয়ে আমার পক্ষ থেকে আবারও দিল খোলা সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলোচনার সূচনায় আনুষ্ঠানিকতার মধ্য দিয়ে আমার পক্ষ থেকে আবারও দিল খোলা সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সবাই কেমন আছেন?
সবাই কেমন আছেন?
আমাকেও প্রশ্ন করলেন, আল্লাহ তাআলা আমাকে তো আপনার সাথেই বসে রেখেছেন।
আমাকেও প্রশ্ন করলেন, আল্লাহ তাআলা আমাকে তো আপনার সাথেই বসে রেখেছে।
বলি আলহামদুলিল্লাহ।
বলি আলহামদুলিল্লাহ।
লোকজন মাশাআল্লাহ দিনের বেলা কর্মব্যস্ত, সময় তো দিন, অফিসে, ব্যবসা বাণিজ্যে বিভিন্ন জায়গায় প্রচণ্ড ব্যস্ততায় অনেকে আসতে পারেন নাই।
লোকজন মাশাআল্লাহ দিনের বেলা কর্মব্যস্ত, সময় তো দিন, অফিসে, ব্যবসা বাণিজ্যে বিভিন্ন জায়গায় প্রচন্ড ব্যস্ততায় অনেকে আসতে পারেন নাই, যারাই এসেছেন সবাই বড় একটি
আর যারাই এসেছেন সবাই বড় একটি মুজাহাদা করতে হয়েছে, চেষ্টা করতে হয়েছে।
মুজাহাদা করতে হয়েছে, চেষ্টা করতে হয়েছে।
কোরআন শোনার জন্য এই মুজাহাদা, এই চেষ্টা করে আমরা যারা আসতে পেরেছি, বসতে পেরেছি, যিনি আমাকে আপনাকে আসার বসার তৌফিক দিলেন, সেই মহান জাল্লা শানহুর দরবারে আমরা সবাই লাখ কোটি সুজুদ শুকর আদায় করি।
কোরআন শোনার জন্য এই মুজাহাদা, এই চেষ্টা করে আমরা যারা আসতে পেরেছি, বসতে পেরেছি, যিনি আমাকে আপনাকে আসার বসার তৌফিক দিলেন, সেই মহান জাল্লা শানুহুর দরবারে আমরা সবাই লাখ কোটি শুকর আদায় করি।
মোহাব্বতান জোরালো কণ্ঠে বলে উঠছি আলহামদুলিল্লাহ।
মুহাব্বাতান জোরালো কণ্ঠে বলছি আলহামদুলিল্লাহ।
আবারও বলছি আলহামদুলিল্লাহ।
আবারও বলছি আলহামদুলিল্লাহ।
চিৎকার মেরে বলছি আল্লাহুম্মা ইন্নী আসআলুকা আল হুদা ওয়াত-তুকা ওয়াল আফাফা ওয়াল গিনা।
চিৎকার মেরে বলছি আল্লাহুম্মা ইন্নী আসআলুকা আল হুদা ওয়াত-তুকা ওয়াল আফাফা ওয়াল গিনা।
সবাই বলি আল্লাহুম্মা আইন্নি আলা যিকরিকা ওয়া শুকরিকা ওয়া হুসনি ইবাদাতিকা।
সবাই বলে আল্লাহুম্মা আইন্নি আলা যিকরিকা ওয়া শুকরিকা ওয়া হুসনি ইবাদাতিকা।
আমরা আল্লাহ তাআলার শুকর আদায় করে নিলাম।
আমরা আল্লাহ তাআলার শুকর আদায় করে নিলাম।
সম্মানিত হাজিরিন, আমার আগে, আমি এখানে অনেক আগে এসেছি।
সম্মানিত আমার আগে আমি এখানে অনেক আগে এসেছি।
আমার প্ল্যান ছিল যে আমি
আমার প্ল্যান ছিল যে আমি
বাদুজ জোহর, আমি জোহরের পরে হয়তো উঠব।
বাদুজ জোহর, আমি জোহরের পরে হয়তো উঠব।
কিন্তু ভাবলাম, কমিটিও বললেন যে আপনি আসর পরে ওঠেন।
কিন্তু ভাবলাম, কমিটিও বললেন যে আপনার আসর পরে সময় তো খুব অল্প থাকবে, যতটুকু আপনার বয়ান আপনি বলতে পারেন বলতে পারেন হয়তো আমার বক্তৃতা নাতি দীর্ঘ হবে, খুব বেশি লম্বা সময় আমি দেওয়ার সুযোগও পাবো না।
বললাম সময় তো খুব অল্প থাকবে, যতটুকু আপনার বয়ান আপনি বলতে পারেন। হয়তো আমার বক্তৃতা নাতি দীর্ঘ হবে, খুব বেশি লম্বা সময় আমি দেওয়ার সুযোগও পাবো না। আচ্ছা বলুন তো, পাঁচই অগাস্ট এই প্রেক্ষাপট যদি না আসতো আজকে এখানে মাহফিল হতো?
আচ্ছা বলুন তো, বলুন তো পাঁচই অগাস্ট এই প্রেক্ষাপট যদি না আসতো আজকে এখানে মাহফিল হতো?
এই হতো মনে তো হয় হতো না, আমার তো মনে হয় তাই।
এই হতো, মনে তো হয় হতো, আমার তো মনে হয় তাই।
গত বছর
গত বছর গত বছর একজন মেহমান একজন মেহমান আলোচনা করতে এসেছিলেন এসেছিলেন টাইম দেওয়া হয়েছিল মাত্র পঁচিশ মিনিট।
একজন মেহমান আলোচনা করতে এসেছিলেন, টাইম দেওয়া হয়েছিল মাত্র পঁচিশ মিনিট। কয় মিনিট?
কয় মিনিট?
পঁচিশ মিনিট।
পঁচিশ মিনিট। পঁচিশ মিনিট।
আমাদেরকে কথা বলতে দেয়নি দীর্ঘ ষোলো বছর।
আমাদেরকে কথা বলতে দেয়নি দীর্ঘ ষোলো বছর।
ফেরাউন বেঁচে ছিল হলো ষোলোশো বছর, এরা ছিল হলো ষোলো বছর।
ফেরাউন বেঁচে ছিল হলো ষোলোশো বছর, এরা ছিল হলো ষোলো বছর।
সংখ্যার যে মিল হলো কেমনে বুঝলাম না।
সংখ্যার যে মিল হলো কেন বুঝলাম বুঝলাম।
কথা বলতে দেয়নি,
কথা বলতে দেয়নি,
দিলেও হয়তো মঞ্চে আসলাম,
দিলেও মঞ্চে আসলাম মঞ্চে আসলাম মঞ্চে বসার সঙ্গে সঙ্গে দুই পাশে কিরামন কাতিবিনরা বসে যেত, বসে কথা বলতে দিত না।
মঞ্চে বসার সঙ্গে সঙ্গে দুই পাশে কিরামন কাতিবিনরা বসে যেত, কথা বলতে দিত না। ওরা চেষ্টা করতো কি জানেন, জাতিকে কেমনে বিভ্রান্ত রাখা যায়।
ওরা চেষ্টা করতো কি জানেন, জাতিকে কেমনে বিভ্রান্ত রাখা যায়।
জাতিকে যদি
জাতিকে যদি
কোরআনের জ্ঞানে যদি জ্ঞানবান যদি জাতি হয়ে যায়, তাহলে আমাদের নেতৃত্বে ভাটা পড়বে।
কোরআনের জ্ঞানে যদি জ্ঞানবান জাতি হয়ে যায় তাহলে আমাদের নেতৃত্বে ভাটা পড়বে।
এই জন্য ওরা এই ষোলোটি বছর তাফসির মাহফিল, কোরআনের মাহফিল, ইসলামী আন্দোলন, ইসলামী সংগঠন, মসজিদ, মাদ্রাসা, যেগুলো মূলত দ্বীনি চেতনা নিয়ে প্রতিষ্ঠিত, এগুলোর উপরে তাদের একটা বদনজর ছিল এবং লোলুপ দৃষ্টি ছিল, খুব ঘৃণ্য একটা নজর তাদের তাদের ছিল।
এই জন্য ওরা এই জন্য এই ষোলোটি বছর তাফসীর মাহফিল, কোরআনের মাহফিল, ইসলামী আন্দোলন, ইসলামী সংগঠন, মসজিদ, মাদ্রাসা, যেগুলো মূলত দ্বীনি চেতনা নিয়ে চেতনা নিয়ে প্রতিষ্ঠিত, এইগুলোর উপরে তাদের একটা বদনজর ছিল এবং লোলুপ দৃষ্টি ছিল, ঘৃণ্য একটা নজর তাদের তাদের ছিল।
আল্লাহ তাআলা তার একটা অবসান ঘটিয়ে দিয়েছেন গত জুলাই এবং অগাস্টের এই বিশাল রক্তক্ষয়ী
আল্লাহ তাআলা তার একটা অবসান ঘটিয়ে দিয়েছেন গত জুলাই এবং অগাস্টের এই বিশাল রক্তক্ষয়ী
একটি আন্দোলনের মধ্য দিয়ে।
একটি আন্দোলনের মধ্য দিয়ে
জীবন দিয়ে আমার আপনার সন্তানরা রাজপথে লড়াই করে এই ফ্যাসিবাদী, এই স্বৈরাচার, অবৈধ
জীবন দিয়ে আমার আপনার সন্তানরা রাজপথে লড়াই করে এই ফ্যাসিবাদী, এই স্বৈরাচার, অবৈধ অবৈধ শাসক হটিয়ে দিয়েছে আমার আপনার সন্তান।
শাসককে হটিয়ে দিয়েছে আমার আপনার সন্তানরা। বলি আলহামদুলিল্লাহ, জোরে বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, জোরে বলি আলহামদুলিল্লাহ।
তবে সবার আগে এই বিজয়ের পিছনে সবচেয়ে বড় অবদান যার, তিনি আমার কে?
তবে সবার আগে এই বিজয়ের পিছনে সবচেয়ে বড় অবদান যার, তিনি আমার কে?
বলেন, তিনি আমার কে?
বলেন, তিনি আমার কে?
আল্লাহ।
আল্লাহ। আল্লাহ।
আমি নিজের সাক্ষী তো, আমি ঢাকায় ছিলাম।
আমি নিজের সাক্ষী তো, আমি ঢাকায় ছিলাম ঢাকায় ছিলাম ওই যুবকরা পিছপা হয়নি,
ওই যুবকরা পিছপা হয়নি, তারা একটা বারের জন্য পিছপা হয়নি,
তারা একটা বারের জন্য পিছপা হয়নি, পিছপা হয়নি,
তারা বরঞ্চ
তারা বরঞ্চ বরঞ্চ গুলি করেছে একটা, দশটা গুলির সামনে তারা দাঁড়িয়ে গেছে।
গুলি করেছে একটা, আর দশটা গুলির সামনে তারা দাঁড়িয়ে গেছে, ভয় পায়নি। এই ভয় দিল থেকে, সিনা থেকে দূর করে দিয়েছেন তিনি কে?
এই ভয় দিল থেকে, সিনা থেকে দূর করে দিয়েছেন তিনি কে?
আল্লাহ।
কে?
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইল্লা তানফিরু ইউআযযিবকুম আযাবান আলীমান ওয়া ইয়াস্তাবদিল কওমান গায়রাকুম ওয়া লা তাদুররুহু শাইআ। তোমরা যদি পলায়ন করতে, পিছপা হয়ে যেতে, এমন একটা বিকল্প জাতি চাপিয়ে দিতাম তাদের কোনো ক্ষতি তোমরা করতে পারতে না।
তোমরা যদি পলায়ন করতে, পিছপা হয়ে যেতে, এমন একটা বিকল্প জাতি চাপিয়ে দিতাম তাদের কোনো ক্ষতি তোমরা করতে পারতে না।
অর্থাৎ সেই দিন যদি ওই যুবকরা যদি পিছপা হয়ে যেত, দিলের মধ্যে যদি ভয়টাকে লালন করে যদি পিছপা হয়ে যেত, বলুন আজকের চিত্র কেমন হতো, না আরো ভয়ঙ্কর হতো?
অর্থাৎ সেই দিন যদি ওই যুবকরা যদি পিছপা হয়ে যেত, দিলের মধ্যে যদি ভয়টাকে লালন করে যদি পিছপা হয়ে যেত, বলুন আজকের চিত্র কেমন হতো, না আরো ভয়ঙ্কর হতো,
আরো ভয়ঙ্কর হয়ে যেত।
আরো ভয়ঙ্কর হয়ে যেত।
তাহলে বিজয়টা কে দিয়েছেন?
বিজয়টা কে দিয়েছে?
আল্লাহ দিয়েছেন।
আল্লাহ দিয়েছে, আল্লাহ।
কিন্তু এই বিজয়কে আমরা আসল বিজয় মনে করি না, কারণ এখনো মদের দোকানে মদ পাওয়া যায়,
কিন্তু এই বিজয়কে আমরা আসল বিজয় মনে করি না, কারণ এখনো মদের দোকানে মদ পাওয়া যায়, মদ পাওয়া যায়, বেশ্যাবৃত্তির লাইসেন্স পাওয়া যায়, পাওয়া যায়, এরপরে সুদের অঙ্ক কষা হয়, কষা হয়, পর্দার কোনো পরিবেশ নাই, নামাজের আইন নাই, যাকাত ভিত্তিক অর্থনীতি নাই, এগুলো কি আছে আমার দেশে?
বেশ্যাবৃত্তির লাইসেন্স পাওয়া যায়, এরপরে সুদের অঙ্ক কষা হয়, পর্দার কোনো পরিবেশ নাই, নামাজের আইন নাই, যাকাত ভিত্তিক অর্থনীতি নাই। এগুলো কি আছে আমার দেশে? নাই।
নাই।
তাহলে আমাদের কি বসে থাকার কোনো সুযোগ আছে?
তাহলে আমাদের কি বসে থাকার কোনো সুযোগ আছে?
আমাদের কাজ আরো সামনে আছে না নাই?
আমাদের কাজ আরো সামনে আছে না নাই?
আছে। এই কাজ করার দায়িত্ব দিয়েছেন তিনি আমার কে?
এই কাজ করার দায়িত্ব দিয়েছেন তিনি আমার কে?
আল্লাহ তাআলা।
আল্লাহ তাআলা, আল্লাহ তাআলা।
সম্মানিত ভাইয়েরা, সময় তো অল্প,
সম্মানিত ভাইয়েরা, সম্মানিত ভাইয়েরা, সময় তো অল্প, সময় তো অল্প, আমি মূল আলোচনার দিকে আস্তে আস্তে যেতে চাচ্ছি, যেতে চাচ্ছি।
আমি মূল আলোচনার দিকে আস্তে আস্তে যেতে চাচ্ছি। এটা একটা মাদ্রাসা, এখানে যত সিলেবাসই থাকুক না কেন সকল সিলেবাসের মূল যেটা, তার নাম কি?
এটা একটা মাদ্রাসা, এখানে যত সিলেবাসই থাকুক না কেন সকল সিলেবাসের মূল যেটা, তার নাম কি?
কোরআন। এখানে কি শেখানো হয়?
এখানে কি শেখানো হয়?
কোরআন শেখানো হয়।
কোরআন শেখানো হয়।
এটা হচ্ছে মূল সিলেবাস।
এটা হচ্ছে মূল সিলেবাস।
কিছুক্ষণ আগে একটা ছাত্রের মাথায় আমরা পাগড়ি পড়াইয়া দিলাম, দস্তারবন্দি হলো।
কিছুক্ষণ আগে কিছুক্ষণ আগে একটা ছাত্রের মাথায় আমরা পাগড়ি পরাইয়া দিলাম, দাস্তারবন্দি হলো।
আপনি কি জানেন এই সন্তানটার দাম কত?
আপনি কি জানেন এই সন্তানটার দাম কত? দাম কত?
এই তিরিশ পারা কোরআন যা তার সিনার মধ্যে আল্লাহ পাক তুলে দিয়েছেন, এটা ছোটখাটো কিন্তু কোনো বিষয় নয়, ছোটখাটো অর্জন নয় এটা।
এই তিরিশ পারা কোরআন যা তার সিনার মধ্যে আল্লাহ পাক তুলে দিয়েছে, তুলে দিয়েছে। ছোটখাটো কিন্তু কোনো বিষয় নয়, বিষয় ছোটখাটো অর্জন নয় এটা, নয়।
কিন্তু দুঃখ লাগে কি জানেন, এদেশে এত বড় কৃতিত্ব যারা অর্জন করে এদের কিন্তু কোনো মূল্যায়ন নাই।
কিন্তু দুঃখ লাগে কি জানেন, এদেশে এদেশে এত বড় কৃতিত্ব যারা অর্জন করে এদের কিন্তু কোনো মূল্যায়ন নেই।
এই যে ছোট্ট ছেলেটা হাফেজ হয়েছে, এটা হাফেজ হওয়া কিন্তু আপনি চেষ্টা করলে হাফেজ হবেন তা কিন্তু না।
এই যে ছোট্ট ছেলেটা হাফেজ হয়েছে, এটা হাফেজ হওয়া কিন্তু আপনি চেষ্টা করলে হাফেজ হবেন তা কিন্তু না, তা কিন্তু না।
আমার নবীজির কাছে যখন ওহী নাজিল হওয়া শুরু হলো, প্রথম দিকে আমার রাসূল খুব অস্থির হতেন এবং বারবার তিনি জিহ্বায় আওড়াতেন, মুখস্থ রাখার জন্য চেষ্টা করতেন বারবার।
আমার নবীজির কাছে যখন ওহী নাযিল হওয়া শুরু হলো, প্রথম দিকে আমার রাসূল খুব অস্থির হতেন এবং বারবার তিনি জিহ্বায় আওড়াতেন, মুখস্থ রাখার জন্য চেষ্টা করতেন বারবার বারবার।
আল্লাহ রাব্বুল আলামিন বললেন, লা তুহাররিক বিহি লিসানাকা লিতাআজালা বিহি।
আল্লাহ রাব্বুল আলামিন বললেন, তুহাররিক বিহি লিসানাকা লিতা'জালা বিহি।
হে রাসূল, আপনি আপনার জিহ্বাকে বারবার আওড়াবেন না, নড়াবেন না, মুখস্থ করার জন্য আপনার কোনো চেষ্টা করার দরকার নাই।
হে রাসূল, আপনি আপনার জিহ্বাকে বারবার আওড়াবেন না, নড়াবেন না, মুখস্থ করার জন্য আপনার কোনো চেষ্টা করার দরকার নাই।
আমি আল্লাহ নিজে আপনার সিনার মধ্যে তিরিশ পারা কোরআন তুলে দেব।
আমি আল্লাহ নিজে আপনার সিনার মধ্যে তিরিশ পারা কোরআন তুলে দেব।
জোরে বলি সুবহানাল্লাহ।
জোরে বলি সুবহানাল্লাহ।
তাহলে এখন বলুন, যে ছেলেটা হাফেজ হয়েছে ওই ছেলেটাকে আল্লাহ পাক নির্বাচিত করেছেন বলেই তো সে হাফেজ হতে পেরেছে।
তাহলে এখন বলুন, ছেলেটা হাফেজ হয়েছে, ওই ছেলেটাকে আল্লাহ পাক নির্বাচিত করেছেন বলেই তো সে হাফেজ হতে পেরেছে।
তাহলে হাফেজ যারা, তারা আমার আল্লাহর পক্ষ থেকে খাস বান্দা।
তাহলে হাফেজ যারা, তারা আমার আল্লাহর পক্ষ থেকে খাস বান্দা।
তারা আমার আল্লাহর কি বান্দা?
তারা আমার আল্লাহর কি বান্দা?
তারা খাস বান্দা, স্পেশাল বান্দা।
তারা খাস বান্দা, স্পেশাল বান্দা, এটা মাথায় রাখবে।
এটা মাথায় রাখবেন। এই হাফেজদের উপরে কম অত্যাচার হয়নি।
এই হাফেজদের উপরে কম অত্যাচার হয়নি।
পাঁচ ইমের শাপলা চত্বর মনে আছে আপনাদের?
পাঁচ ইমের শাপলা চত্বর মনে আছে আপনাদের?
কোথায় হাফেজের রক্ত চলে গেছে।
কত হাফেজের রক্ত চলে গেছে, রক্ত চলে গেছে।
এরা হাত দেয়নি কোথায় বলেন?
এরা হাত দেয়নি কোথায় বলে? কোথায় বলে?
এরা কোথায় হাত দেয়নি?
এরা কোথায় হাত কোথাও হাত দেওয়া পাচ্ছিল?
কোনো কোথাও কি হাত দেওয়া বাদ ছিল? প্রত্যেকটা জায়গায় তাদের রক্তের দাগ লাগানো আছে।
জায়গায় তাদের রক্ত দাগ লাগানো আছে, অনেক কিছু করেছে ওরা, কিন্তু একটা বিষয় মাথায় রাখবেন, ব্যক্তি জীবনে বলেন, সমাজ জীবনে বলেন, পারিবারিক জীবনে বলেন, ব্যবসায়িক জীবনে বলেন, সামাজিক জীবনে বলেন, রাজনৈতিক জীবনে বলেন, চাকরির জীবনে বলেন, যদি কেউ জুলুম করে, জুলুম,
অনেক কিছু করেছে ওরা। কিন্তু একটা বিষয় মাথায় রাখবেন, ব্যক্তি জীবনে বলেন, সমাজ জীবনে বলেন, পারিবারিক জীবনে বলেন, ব্যবসায়িক জীবনে বলেন, সামাজিক জীবনে বলেন, রাজনৈতিক জীবনে বলেন, চাকরির জীবনে বলেন, যদি কেউ কোনো জুলুম করে, জুলুম, যদি কেউ জুলুম তন্ত্র যদি চালায়, আল্লাহ পাক তাকে বরদাস্ত করেন না, আল্লাহ পাক তাকে ধ্বংস করেন।
যদি কেউ জুলুম তন্ত্র যদি চালায়, আল্লাহ পাক তাকে বরদাস্ত করেন, আল্লাহ পাক তাকে ধ্বংস করেন।
কি করেন?
কি করেন?
ধ্বংস করেন।
ধ্বংস করেন।
এই বিষয়টা আমরা একটু মাথায় রাখবো।
এই বিষয়টা আমরা একটু মাথায় রাখবো।
ষোলো বছর কি ছিল বলেন তো?
ষোলো বছর কি ছিল বলেন তো?
জুলুম। বলেন কি ছিল বলেন?
কি ছিল বলেন?
জুলুম। জুলুমের অবসান কে করেন? কে করেন?
অবসান কে করেন? কে করেন?
আল্লাহ করেন।
আল্লাহ করেন।
কুফুর দিয়ে শাসন চলে, এটা কাফের রাষ্ট্র চালাতে পারে, এটা কাফের রাষ্ট্র চালাতে পারে।
কুফর দিয়ে শাসন চলে, এটা কাফের রাষ্ট্র চালাতে পারে, এটা কাফের রাষ্ট্র চালাতে পারে।
আল্লাহ পাক তার কুফুরি দিয়েও রাষ্ট্র দীর্ঘায়িত করতে পারেন যদি সে জুলুম না করে।
আল্লাহ পাক তার কুফর দিয়ে রাষ্ট্র দীর্ঘায়িত করতে পারেন যদি সে জুলুম না করে।
কিন্তু একজন মুসলিম দাবিদার যদি হয়, সে যদি জালেম হয়, আল্লাহ তাকে টিকায় রাখেন না।
কিন্তু একজন মুসলিম দাবিদার যদি হয়, আল্লাহ তাকে টিকায় রাখেন।
জুলুম, এটাকে আমরা মাথায় রাখবো, আমার দ্বারা যেন কারো কোনো জুলুম না হয়।
জুলুম, এটাকে আমরা মাথায় রাখবো, আমার দ্বারা যেন জুলুম না হয়।
আপনি কাউকে কথা বলেছেন,
আপনি কাউকে কথা বলেছেন, কথা বলেছেন, এমন ভাষায় কথা বলেছেন, এটা জুলুমের কাতারে চলে গেছে।
এমন ভাষায় কথা বলেছেন, এটা তার জুলুমের কাতারে চলে গেছে। তাহলে
তাহলে তাহলে এই মাদ্রাসায় যে কোরআন শেখানো হয়, পড়ানো হয়, এটা কি দুর্বল মাদ্রাসা মনে হয়?
এই মাদ্রাসায় যে কোরআন শেখানো হয়, পড়ানো হয়, এটা কি দুর্বল মাদ্রাসা মনে হয়? বলেন তো, এই শিক্ষার জায়গা কি দুর্বল মনে হয়?
এই শিক্ষার জায়গা কি দুর্বল মনে হয়?
এখানে পড়লে মানুষ না খেয়ে থাকবে।
এখানে পড়লে মানুষ না খেয়ে থাকবে, না খেয়ে থাকবে।
আচ্ছা বলুন তো, ধনী বেশি খায় না গরিব বেশি খায়?
বলুন তো, ধনী বেশি খায় না গরিব বেশি খায়?
শহরের লোক বেশি খায় না গ্রামের লোক বেশি খায়?
শহরের লোক বেশি খায় না গ্রামের লোক বেশি খায়?
এই তো উত্তর তো দিয়ে দিলেন।
উত্তর তো দিয়ে দিলেন, তো দিয়ে দিলেন।
শত শত কোটি টাকার মালিক সালমান এফ রহমান, নাম শোনেন নাই?
শত শত কোটি টাকার মালিক সালমান এফ রহমান, নাম শোনেন নাই?
বুজুর্গ বুজুর্গ দরবেশ, ওরে এত টাকার মালিক, লাভটা হলো কি বলেন?
বুজুর্গ বুজুর্গ দরবেশ, ওরে দরবেশ ওরে এত টাকার মালিক, লাভটা হলো কি বলে?
সম্পদ দিয়ে সবকিছু হয় না।
সম্পদ দিয়ে সবকিছু হয় না, সবকিছু হয় না।
এই জন্য রিজিক যখন আল্লাহর কাছে চাবো আমরা, সেই রিজিকটা চাবো শুধু রিজিক না বরকতময় রিজিক?
এই জন্য রিজিক যখন আল্লাহর কাছে চাবো আমরা, শুধু রিজিক, বরকতময় রিজিক।
বলেন কি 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 রিজিক?
বলেন কি কি রিজিক?
ওয়ারিজকান ওয়াসিআ, প্রশস্ত বরকতময় রিজিক তুমি আল্লাহ আমাকে দাও।
ওয়াসিআ, প্রশস্ত বরকতময় রিজিক তুমি আল্লাহ আমাকে দাও।
আমার বন্ধুগণ,
আমার বন্ধুগণ,
এই মাদ্রাসাগুলো, এই দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠানগুলো থাকার কারণে যতটুকু আদব, যতটুকু আখলাক আজও টিকে আছে, এই দ্বীনি প্রতিষ্ঠানগুলোর জন্য আছে।
এই মাদ্রাসাগুলো, এই দিন শিক্ষা প্রতিষ্ঠানগুলো থাকার কারণে যতটুকু আদব, যতটুকু আখলাক আজও টিকে আছে, এই দিনই প্রতিষ্ঠানগুলোর জন্য আছে।
আমি যদি একটা প্রশ্ন করি বলুন তো, কলেজ ইউনিভার্সিটিতে আর মাদ্রাসার পরিবেশ নিয়ে যদি প্রশ্ন করি বলুন তো, শিক্ষক ছাত্র শিক্ষককে মারে অথবা শিক্ষক ছাত্রকে মারে, মাদ্রাসায় ছাত্র শিক্ষককে মেরেছে এমন কোনো রেকর্ড আছে নাকি?
আমি যদি একটা প্রশ্ন করি বলুন তো, কলেজ ইউনিভার্সিটিতে আর মাদ্রাসার পরিবেশ নিয়ে যদি প্রশ্ন করি বলুন তো, শিক্ষক ছাত্র শিক্ষককে মারে অথবা শিক্ষক ছাত্রকে মারে, মাদ্রাসায় ছাত্র শিক্ষককে মেরেছে এমন কোনো রেকর্ড আছে নাকি?
কিন্তু আপনি কলেজে যান, ইউনিভার্সিটিতে চলে যান, সেখানে শিক্ষক ছাত্রকে শাসন করে না, ছাত্র শিক্ষককে উল্টা শাসন করে।
কিন্তু আপনি কলেজে যান, ইউনিভার্সিটিতে চলে যান, শিক্ষক ছাত্রকে শাসন করে না, ছাত্র শিক্ষককে উল্টা শাসন করে।
ছাত্র শিক্ষককে শাসন করে না, মারে মারে।
ছাত্র শিক্ষককে শাসন করে না, মারে মারে।
মাইরা কয় স্যার ভালো হন।
মাইরা কয় স্যার ভালো হন, ভালো হন।
কি হন?
কি হন?
ভালো হন।
ভালো হন।
আমরা তো বাহ্যিকভাবে দেখতেছি এই চিত্রগুলো।
বাহ্যিকভাবে দেখতেছে এই চিত্রগুলো, এই চিত্রগুলো।
আর সেই জায়গা থেকে নেতৃত্ব আসবে, আদব হবে।
আর সেই জায়গা থেকে নেতৃত্ব আসবে, আদব হবে।
কেমনে আদব হবে?
কেমনে আদব হবে? কেমনে আদব হবে?
কেন নাই এই কলেজ ইউনিভার্সিটিতে এই সমস্ত শিষ্টাচার বহির্ভূত আদব আখলাক বঞ্চিত হওয়ার কারণটা কি?
কেন নাই? এই কলেজ ইউনিভার্সিটিতে এই সমস্ত শিষ্টাচার বহির্ভূত আদব আখলাক বঞ্চিত হওয়ার কারণটা কি?
মূল কারণ হলো আদব শেখা হবে যে কিতাব থেকে, সেই কিতাব থেকে তাদেরকে বঞ্চিত রাখা হয়েছে।
মূল কারণ হলো আদব শেখা হবে যে কিতাব থেকে, সেই কিতাব থেকে তাদেরকে বঞ্চিত রাখা হয়েছে।
আসতে বলবেন না, জোরে বলেন ঠিক কিনা? এ যাবৎ পর্যন্ত
এ যাবৎ পর্যন্ত
এই দেশের ছাত্র সমাজের হাতে রাজনীতিকে
এদেশের ছাত্র সমাজের হাতে রাজনীতিকে
প্রতিষ্ঠার জন্য নোংরা পন্থা অবলম্বন করে কলেজ ভার্সিটিগুলোকে তারা বানিয়েছিল মিনি ক্যান্টনমেন্ট।
প্রতিষ্ঠার জন্য অবলম্বন করে কলেজ ভার্সিটি তারা বানিয়েছিল মিনি ক্যান্টনমেন্ট।
হাতে হাতে অস্ত্র তুলে দিয়েছিল, মাদক তুলে দিয়েছিল, নেশা তুলে দিয়েছিল, জেনা করার জন্য নারী তুলে দিয়েছিল।
হাতে হাতে অস্ত্র তুলে দিয়েছিল, মাদক তুলে দিয়েছিল, নেশা তুলে দিয়েছিল, জেনা করার জন্য নারী তুলে দিয়েছিল।
এগুলোই চালিয়েছে তারা এই দীর্ঘ সময় ধরে।
এগুলোই চালিয়েছে তারা এই দীর্ঘ সময় ধরে।
কিন্তু ওরা ওদের সন্তান নিয়ে কিন্তু ঠিকই সতর্ক ছিল।
কিন্তু ওরা ওদের সন্তান নিয়ে কিন্তু ঠিকই সতর্ক ছিল, তাদের সন্তানের হাতে তারা অস্ত্র তুলে দেয় নাই, তাদের দেশেও পড়ায় নাই।
তাদের সন্তানের হাতে তারা অস্ত্র তুলে দেয় নাই, তাদের সন্তানগুলো দেশেও পড়ায় নাই। আমি কি ভুল বলছি বলেন তো?
আমি কি ভুল বলছি?
যারা আজকে দেশ থেকে পালায় চলে গেছে, তাদের কোনো নাতিপুতিরা কি দেশে আছে?
বলেন তো, যারা আজকে দেশ থেকে পালায় চলে গেছে, তাদের কোনো নাতি কি দেশে আছে?
পড়াশোনা করছে?
পড়াশোনা করছে?
তাদের তো বিয়ে শাদী তো এই দেশে নাই, আত্মীয় স্বজনও নাই।
বিয়ে শাদী তো এই দেশে নাই, আত্মীয় স্বজনও নাই।
বিয়ে করছে আমেরিকা কেউ, কেউ ইউরোপে, কেউ ইংল্যান্ডে, কেউ বিয়ে শাদী করেছে, দেশে কিন্তু কেউ নাইও তারা।
বিয়ে করছে আমেরিকা, কেউ কেউ ইউরোপে, কেউ ইংল্যান্ডে, কেউ বিয়ে শাদী করেছে, দেশে কিন্তু কেউ নাইও তারা।
তাহলে চিন্তা করে দেখুন, তারা কি দেশকে আসলে কি ভালোবাসে?
চিন্তা করে দেখুন, তারা কি দেশকে আসলে কি ভালোবাসে?
কেমনে ভালোবাসে?
কেমনে ভালোবাসে?
ভালোবাসার লক্ষণ তো এটা না।
ভালোবাসার লক্ষণ তো এটা না, এটা না।
এই জন্য আমার বন্ধুগণ,
এই জন্য আমার বন্ধুগণ,
শুধু অর্থবিত্ত প্রভাব প্রতিপত্তির মধ্যেই যে আপনি সুখ শান্তির যে খুঁজে পাবেন তা কিন্তু নয়।
শুধু অর্থবিত্ত প্রভাব প্রতিপত্তির মধ্যেই যে আপনি সুখ শান্তির রিজিক খুঁজে পাবেন তা কিন্তু নয়।
সুখ শান্তির জন্য সবার আগে সবার জীবনের জন্য প্রয়োজন যে কিতাব, তার নাম কি বলুন?
সুখ শান্তির জন্য সবার সবার জীবনের জন্য প্রয়োজন যে কিতাব, তার নাম কি
এই কোরআনের সঙ্গে সম্পর্ক আমরা সবার আগে গড়ব, কারণ কোরআন যার জীবনে লেগে থাকবে, যার সাথে কোরআনের সম্পর্ক যত বেশি হবে, আল্লাহর সঙ্গে তার সম্পর্ক তত গভীর হয়ে যাবে।
এই কোরআনের সঙ্গে সম্পর্ক আমরা সবার আগে গড়ব। কারণ কোরআন যার জীবনে লেগে থাকবে, যার সাথে কোরআনের সম্পর্ক যত বেশি হবে, আল্লাহর সঙ্গে তার সম্পর্ক গভীর হয়ে যাবে।
জোরে বলে সুবহানাল্লাহ। বাচ্চারা কত সুন্দর করে কোরআন পড়ে।
বাচ্চারা কত সুন্দর করে কোরআন পড়ে।
আমার ভাইয়েরা একটু কান লাগান, সেই কোরআনে আল্লাহ রাব্বুল আলামিন বহু প্রশ্নের জবাব দিয়েছেন।
আমার ভাইয়েরা, আমার ভাইয়েরা একটু কান লাগান, সেই কোরআনে আল্লাহ রাব্বুল আলামিন বহু প্রশ্নের জবাব দিয়েছেন।
দেখুন, কোরআনকে আমরা কিছু প্রশ্ন করি, কোরআন জবাব দিচ্ছে।
কোরআনকে আমরা কিছু প্রশ্ন করি, কোরআন জবাব দিচ্ছে।
বলুন তো কোরআনকে, হে কোরআন তুমি বলো তো সমগ্র জগতের সৃষ্টিকর্তাকে?
হে কোরআন তুমি বলো তো সমগ্র জগতের সৃষ্টিকর্তাকে?
কোরআন বলে দিচ্ছে, আল্লাহু খালিকু কুল্লু শাইইন ওয়া হুয়া আলা কুল্লি শাইইন ওয়াকিল।
কোরআন বলে দিচ্ছে, আল্লাহু খালিকু কুল্লু শাইইন ওয়া হুয়া আলা কুল্লি শাইইন ওয়াকিল।
জোরে বলুন আল্লাহু আকবার। সূরা জুমার আয়াত নাম্বার বাষট্টি, মহান রব্বুল আলামিন বলেন, এই জমিনে যা কিছু আছে সকল কিছুর সৃষ্টিকারী একমাত্র তিনি আমার কে?
সূরা জুমার আয়াত নাম্বার বাষট্টি, মহান রব্বুল আলামিন বলেন, এই জমিনে যা কিছু আছে সকল কিছুর সৃষ্টিকারী একমাত্র তিনি আমার কে?
কোরআন বলো তো, আমরা যে দুনিয়াতে এসেছি আমাদের লক্ষ্য কি?
কোরআন বলো তো, আমরা যে দুনিয়াতে এসেছি আমাদের লক্ষ্য কি?
আমাদেরকে কোন লক্ষ্যে আল্লাহ রাব্বুল আলামিন পাঠায় দিয়েছেন?
আমাদেরকে কোন লক্ষ্যে আল্লাহ রাব্বুল আলামিন পাঠায় দিয়েছেন?
যারা পারেন ঠোঁট মিলিয়ে সুন্দর করে বলুন, ওয়ামা খালাকাতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন।
যারা পারেন ঠোঁট মিলিয়ে সুন্দর করে বলুন, ওয়ামা খালাকাতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন।
সূরা জারিয়াত আয়াত নাম্বার ছাপ্পান্ন, মহান রব্বুল আলামিন বলছেন, এই দুনিয়াতে আমি জিন ইনসানকে সৃষ্টি করেছি শুধুমাত্র আমার গোলামি করার জন্য।
সূরা যারিয়াত আয়াত নাম্বার ছাপ্পান্ন, মহান রব্বুল আলামিন বলছেন, দুনিয়াতে আমি জিন ইনসানকে সৃষ্টি করেছি শুধুমাত্র আমার গোলামি করার জন্য।
জোরে বলি সুবহানাল্লাহ। কোরআন তুমি বলো তো, এই যে আমাদের জীবন এবং মৃত্যু কেন দেওয়া হয়েছে?
কোরআন তুমি বলো তো, এই যে আমাদের জীবন এবং মৃত্যু কেন দেওয়া হয়েছে?
কোরআন সুন্দর করে জবাব দিচ্ছে, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালান ওয়া হুয়াল আজিজুল গফুর।
সুন্দর করে জবাব দিচ্ছে, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালান ওয়া হুয়াল আজিজুল গফুর।
তিনি জীবন এবং মৃত্যু সৃষ্টি করেছেন যেন তিনি বুঝে নিতে পারেন তোমাদের মধ্যে কোন কোন বান্দাগুলো ভালো আমল করে যেতে পারে।
তিনি জীবন এবং মৃত্যু সৃষ্টি করেছেন যেন তিনি বুঝে নিতে পারেন তোমাদের মধ্যে কোন কোন বান্দাগুলো ভালো আমল করে যেতে পারে।
কি আমল?
কি আমল?
ভালো আমল করে যেতে পারে।
ভালো আমল করে যেতে পারে।
কিন্তু দুঃখজনক হলেও সত্য, আমরা যে সমাজে বসবাস করছি এই সমাজে ভালো আমল বেশি না খারাপ আমল বেশি?
কিন্তু দুঃখজনক হলেও সত্য, আমরা যে সমাজে বসবাস করছি এই সমাজে ভালো আমল বেশি না খারাপ আমল বেশি?
জোরে বলেন, ভালো আমল না খারাপ আমল বেশি?
জোরে বলেন, ভালো আমল না খারাপ আমল বেশি?
আমাদের সমাজে নামাজি বেশি না বেনামাজি বেশি?
আমাদের সমাজে নামাজি বেশি না বেনামাজি বেশি?
হালাল খাওয়া লোক বেশি না হারাম খাওয়া লোক বেশি?
হালাল খাওয়া লোক বেশি না হারাম খাওয়া লোক বেশি?
ভাত বেশি খায় না বিড়ি বেশি খায়?
ভাত বেশি খায় না বিড়ি বেশি খায়?
রাগ করলেন নাকি আপনারা?
রাগ করলেন নাকি হুজুর আপনি আবার এগুলো কি শুরু করলেন?
হুজুর আপনি আবার এগুলো কি শুরু করলেন? একটু মনে খুব কষ্ট থাকে, খুব শোকে থাকি, একটু বিড়ি টান মারলে একটু মনে মনে সুখ আসে, আপনি এই এটাই ধরলেন আগে।
একটু মনে খুব কষ্ট থাকে, খুব শোকে থাকে, একটু বিড়ি টান মারলে মনে মনে সুখ আসে, এটাই ধরলেন আগে।
রাগ করতেছেন নাকি আপনারা?
করতেছেন নাকি আপনারা?
সামনে রমজান আসতেছে,
সামনে রমজান আসতেছে,
রমজান মাসে মাশাআল্লাহ কত সুন্দর করে সারাদিন না খেয়ে থাকে, শেষ রাত্রে খাবার খায়, ফজর নামাজ পড়ে, ইফতার পর্যন্ত কোনো কথা নাই।
রমজান মাসে মাশাআল্লাহ কত সুন্দর করে সারাদিন না খেয়ে থাকে, শেষ রাতে খাবার খায়, ফজর নামাজ পড়ে, ইফতার পর্যন্ত কোনো কথা নাই।
ইফতার যখন হয়ে গেল, দোকানদারের সামনে গিয়ে বলে, দোকানদার সারাদিন বিড়ি খাই নাই, একসাথে তিনটা মারবো।
ইফতার যখন হয়ে গেল, দোকানদারের সামনে গিয়ে বলে, দোকানদার সারাদিন বিড়ি খাই নাই, একসাথে তিনটা মারবো।
কয়টা?
কয়টা?
মানে কাঁচা সহ আদায় করব।
মানে কাঁচা সহ আদায় করবো।
কি সহ আদায় করব?
কি সহ আদায় করবো?
কাঁচা সহ।
কাঁচা সহ।
রোজার হক তো আদায় হলো না,
রোজার হক আদায় হলো না।
বিড়ি তো খাই।
বিড়ি তো খাই, আবার মাহফিলে এসে বলে, মাঝে মাঝে কিছু কিছু প্রশ্ন করে ফেলে, হুজুর বিড়ি খাওয়া কি জায়েজ আছে নাকি?
আবার মাহফিলে এসে বলে, মাঝে মাঝে কিছু কিছু লোক প্রশ্ন করে ফেলে, হুজুর বিড়ি খাওয়া কি জায়েজ আছে নাকি? দেখছেন, উনি জায়েজের চেষ্টায় আছেন।
জায়েজের চেষ্টায় আছে।
আমার বন্ধুগণ, এই পৃথিবীতে কোনো পয়গাম্বাররা কোনো অপচয় করেন নাই, আল্লাহর বান্দারা যারা আল্লাহর পছন্দের বান্দারা অপচয় করেন নাই।
আমার বন্ধুগণ, এই পৃথিবীতে কোনো পয়গম্বররা কোনো অপচয় করেন নাই, আল্লাহর বান্দারা যারা আল্লাহর পছন্দের বান্দারা অপচয় করেন নাই।
এমনও বান্দা বাংলার জমিনে আছে যারা শুধু বিড়ির পিছনে শত শত টাকা খরচ করে।
এমনও বান্দা বাংলার জমিনে আছে যারা বিড়ির পিছনে শত শত টাকা খরচ করে।
আছে কিনা বলেন?
আছে কিনা বলেন?
আছে কিনা?
আছে কিনা?
আছে।
আছে কিনা?
সামনে রমজানটা আসতেছে, কাজে লাগায় নেব, যত বদভ্যাসগুলো আছে সব ত্যাগ করে ফেলবো, মিথ্যা কথা বলবো না।
সামনে রমজান কাজে লাগায় নেব, যত বদভ্যাসগুলো আছে সব ত্যাগ করে ফেলবো, মিথ্যা কথা বলবো না।
ভাই রোজা আছি, আনা সাইম, গীবত করব না, রোজা আছি, মিথ্যা সাক্ষী দেব না, রোজা আছি।
ভাই রোজা আছি, আনা সাইম, গীবত করবো না, রোজা আছি, মিথ্যা সাক্ষী দেব না, রোজা আছি।
কিন্তু ওই অফিসারের মতো হওয়া যাবে না, ঘুষ খায়।
কিন্তু ওই অফিসারের মতো হওয়া যাবে না।
কি খায়?
ঘুষ খায়, কি খায়?
ঘুষ খায়।
ঘুষ খায়, ঘুষ খায়।
দিনের বেলা অফিস আসছে, একজন লোক সিগনেচার লাগবে, সিগনেচার না হলে তার ফাইল পাস হয় না।
দিনের বেলা অফিস আসছে, একজন লোক সিগনেচার লাগবে, সিগনেচার না হলে তার ফাইল পাস হয় না।
অফিসার বলছে, ভাই আমি রোজা আছি।
অফিসার বলছে, ভাই আমি রোজা আছি।
স্যার এই যে কিছু নিয়ে আসছে আপনার জন্য, কি উপঢৌকন।
স্যার এই যে কিছু নিয়ে আসছে আপনার জন্য, উপঢৌকন।
কি নিয়ে আসছে?
কি নিয়ে আসছে?
উপঢৌকন।
উপঢৌকন।
ঘুষ নিয়ে আসছে।
ঘুষ নিয়ে আসছে।
চাকরিতে তাকে বলে চাকরির বেতন ব্যতীত অন্য কোনো কিছু নেওয়া যাবে না।
চাকরিতে তাকে বলে চাকরির বেতন ব্যতীত অন্য কোনো কিছু নেওয়া যাবে না।
এটা হলো চাকরি। আর চাকরির বাইরে যেই জিনিসটাই তার বিনিময়ে দেওয়া হবে এটার নাম কি বলে?
এটা হলো চাকরি। আর চাকরির বাইরে যেই জিনিসটাই তার বিনিময়ে দেওয়া হবে এটার নাম কি বলে?
এটার নাম কি?
এটার নাম কি?
একজন কিছু বড় কইছে,
একজন কিছু বড় হুকুম করছে।
উপঢৌকন বলে, কিন্তু বড়ৌকন তো না, এটা ঘুষ।
উপঢৌকন বলে, কিন্তু উপঢৌকন তো না, এটা ঘুষ। ঘুষ।
অফিসার বলতেছে, ভাই আমি তো রোজা আছি, তো আমি তো এখন এই টাকাটা নিলে আমার রোজা নষ্ট হয়ে যাবে।
অফিসার বলতেছে, ভাই আমি তো রোজা আছি, রোজা আছি, আমি তো এখন এই টাকাটা নিলে আমার রোজা নষ্ট হয়ে যাবে।
আমি দেখলাম না, আমি চোখ বন্ধ করলাম, পকেটটা ফাঁক করলাম, দিয়ে নাও, ইফতার করে দেখে নেব,
আমি দেখলাম না, আমি চোখ বন্ধ করলাম, পকেটটা ফাঁক করলাম, দিয়ে ইফতার করে দেখে নেব, দেখে নেব, ইফতার করে করে দেখে নেব, দেখে নেব।
ইফতার করে দেখে নেব। এটার নাম রোজা নয়।
এটার নাম রোজা নয়, রোজা নয়।
আল্লাহ রাব্বুল আলামিন কি পরিকল্পনা করে এমন একটা মাস দিয়েছেন, বারো মাসের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন স্পেশাল এমন একটা ইবাদত করে দিয়েছেন, দিনের বেলা রোজা রাখো, রাতের বেলা কিয়ামুল লাইল করো, না খেয়ে থাকো, জিহবার প্র্যাকটিস করো, চোখের প্র্যাকটিস করো, চোখ দিয়ে খারাপ কিছু দেখবো না, জিহবা দিয়ে খারাপ কিছু বলবো না, কান দিয়ে খারাপ কিছু শুনবো না, হারাম কিছু খাবো না।
আল্লাহ রাব্বুল আলামিন কি পরিকল্পনা করে এমন একটা মাস দিয়েছেন, বারো মাসের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন স্পেশাল এমন একটা ইবাদত করে দিয়েছেন, দিনের বেলা রোজা রাখো, রাতের বেলা কিয়ামুল লাইল করো, না খেয়ে থাকো, জিহ্বার প্র্যাকটিস করো, চোখের প্র্যাকটিস করো, চোখ দিয়ে খারাপ কিছু দেখবো না, জিহ্বা দিয়ে খারাপ কিছু বলবো না, কান দিয়ে খারাপ কিছু শুনবো না,
সংযমী হয়ে যাব।
সংযমী হয়ে যাব।
এমন করে যদি কোনো বান্দা যদি রমজান মাসের পুরোপুরি হক আদায় করতে পারে, সে যদি সিদ্ধান্ত নিতে পারে, আল্লাহ ফলাফল জানায় দিলেন।
এমন করে যদি কোনো বান্দা যদি রমজান মাসের পুরোপুরি হক আদায় করতে পারে, সে যদি সিদ্ধান্ত নিতে পারে, আল্লাহ ফলাফল জানায় দিলেন।
যারা পারেন সুন্দর করে বলুন, লাআল্লাকুম তাত্তাকুন।
যারা পারেন সুন্দর করে বলুন, লাআল্লাকুম তাত্তাকুন।
রোজা রাখার ফলাফল হবে তুমি মুত্তাকি হয়ে যাবে।
রোজা রাখার ফলাফল হবে তুমি মুত্তাকি হয়ে যাবে।
কি হয়ে যাবে বলেন?
কি হয়ে যাবে বলেন?
মুত্তাকি হয়ে যাবে। মুত্তাকির গুণটা এমন একটা গুণ, মুত্তাকি আল্লাহ রাব্বুল আলামিন কখনো জাহান্নাম দিবেন না।
মুত্তাকি হয়ে যাবে। মুত্তাকির গুণটা এমন একটা গুণ, মুত্তাকি আল্লাহ রাব্বুল আলামিন কখনো জাহান্নাম দিবেন না।
জোরে বলেন সুবহানাল্লাহ। এখন প্রশ্ন হলো মুত্তাকি কারা?
এখন প্রশ্ন হলো মুত্তাকি কারা?
কোরআন বলো তো। কোরআন বলে দিচ্ছে।
কোরআন বলো তো। কোরআন বলে দিচ্ছে, কোরআন বলে দিচ্ছে।
কোরআন খুললি মুত্তাকির গুণগুলো খুঁজে পাই।
কোরআন খুললি মুত্তাকির গুণগুলো খুঁজে পাই।
যারা পারেন ঠোঁট মিলে আমার সঙ্গে বলুন, আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন ওয়াল্লাযীনা ইউমিনুনা বিমা উনজিলা ইলাইকা ওয়া মা উনজিলা মিন ক্বাবলিক ওয়া বিল আখিরাতি হুম ইউকিনুন।
যারা পারেন সব মিলে আমার সঙ্গে বলুন, আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন ওয়াল্লাযীনা ইউমিনুনা বিমা উনজিলা ইলাইকা ওয়া মা উনজিলা মিন ক্বাবলিক ওয়া বিল আখিরাতি হুম
জোরে বলুন আল্লাহু আকবার।
ইউকিনুন।
মুত্তাকি কারা?
মুত্তাকি কারা?
আল্লাযীনা যারা, হুদাল লিল মুত্তাকিন।
আল্লাযীনা যারা হুদাল লিল মুত্তাকিন।
মুত্তাকি কারা?
মুত্তাকি কারা?
আল্লাযীনা যারা ইউমিনুনা বিল গায়ব, যারা অদৃশ্যের প্রতি যারা বিশ্বাস আনবে।
আল্লাযীনা যারা ইউমিনুনা বিল গায়ব, যারা অদৃশ্যের প্রতি যারা বিশ্বাস আনবে।
আল্লাহকে দেখা যায় নাকি?
আল্লাহকে দেখা যায় নাকি?
কিন্তু বিশ্বাস আছে না নাই?
কিন্তু বিশ্বাস আছে না নাই?
আসতে বলবে না, আছে না নাই?
আছে না নাই? আছে না নাই?
নাম্বার দুই হলো নামাজ যারা কায়েম করবে, নামাজ শুধু আদায় করবে না, নামাজ কায়েমের সংগ্রাম যারা করবে।
নাম্বার দুই হলো নামাজ যারা কায়েম করবে, নামাজ শুধু আদায় করবে না, নামাজ কায়েমের সংগ্রাম যারা করবে।
ওয়ামিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, আমার রিজিক থেকে কিছু অংশ তারা আমার পথে খরচ করবে।
ওয়ামিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, আমার রিজিক থেকে কিছু অংশ তারা আমার পথে খরচ করবে।
আল্লাহ টোটালটা চান না, আল্লাহ কিছু অংশ চান।
আল্লাহ টোটালটা চান না, কিছু অংশ চান।
অফি আমওয়ালিহিম হাক্কুল লিসাইলি ওয়াল মাহরুম, বছরে একটা বার এক লক্ষ টাকার যাকাত আড়াই হাজার টাকা দিয়ে দাও, এক কোটি টাকার যাকাত আড়াই লক্ষ টাকা দিয়ে দাও।
ওয়াফি আমওয়ালিহিম হাক্কুল লিসাইলি ওয়াল মাহরুম, বছরে একটা বার এক লক্ষ টাকার যাকাত আড়াই হাজার টাকা দিয়ে দাও, এক কোটি টাকার যাকাত আড়াই লক্ষ টাকা দিয়ে দাও।
এটা কার হুকুম?
এটা কার হুকুম?
আসতে বলবেন না কার হুকুম?
আসতে বলবেন না কার হুকুম?
আল্লাহর হুকুম।
আল্লাহর হুকুম।
এরপর আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়াল্লাযীনা ইউমিনুনা বিমা উনজিলা ইলাইকা ওয়া মা উনজিলা মিন ক্বাবলিক ওয়া বিল আখিরাতি হুম ইউকিনুন।
এরপর আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়াল্লাযীনা ইউমিনুনা বিমা উনজিলা ইলাইকা ওয়া মা উনজিলা মিন ক্বাবলিক ওয়া বিল আখিরাতি হুম ইউকিনুন।
জোরে বলুন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নাম্বার চার হলো যারা কিতাবের প্রতি বিশ্বাস আনবে, আর নাম্বার পাঁচ হলো যারা আখিরাতকে বিশ্বাস করবে।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নাম্বার চার হলো যারা কিতাবের প্রতি বিশ্বাস আনবে, আর নাম্বার পাঁচ হলো যারা আখিরাতকে বিশ্বাস করবে।
আল্লাহ বলছেন এই সমস্ত গুণ আনবে যারা, তারাই হলো মুত্তাকি।
আল্লাহ বলছেন এই সমস্ত গুণ আনবে যারা, তারাই হলো মুত্তাকি।
উলাইকা আলা হুদাম মির রাব্বিহিম ওয়া উলাইকা হুমুল মুফলিহুন।
উলাইকা আলা হুদাম মির রাব্বিহিম ওয়া উলাইকা হুমুল মুফলিহুন।
খুব ঘরের আয়াত বললাম, মুখের আয়াত বললাম, সহজ আয়াত বললাম।
খুব ঘরের আয়াত বললাম, মুখের আয়াত বললাম, সহজ আয়াত বললাম।
এই গুণগুলো অর্জন করলে পরে জান্নাত পেতে।
এই গুণগুলো অর্জন করলে পরে।